শ্রীরামচন্দ্র তীর্থক্ষেত্র ট্রাস্টের তরফে প্রধান সম্পাদক চম্পত রায় জানিয়েছেন, বাইশে জানুয়ারি দুপুর বারোটা বেজে কুড়ি মিনিট নাগাদ হবে রামলালার প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠান। সেদিন রামলালার প্রাণ প্রতিষ্ঠার সাক্ষী থাকবে গোটা দেশ। উত্তরপ্রদেশ সরকার সিদ্ধান্ত নিয়েছে ওই দিন সে রাজ্যের সমস্ত জেল থেকে সরাসরি দেখানো হবে সেই মুহূর্ত।
আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন। সেদিন রামলালার প্রাণ প্রতিষ্ঠার সাক্ষী থাকবে গোটা দেশ। উত্তরপ্রদেশ সরকার সিদ্ধান্ত নিয়েছে ওই দিন সে রাজ্যের সমস্ত জেল থেকে সরাসরি দেখানো হবে সেই মুহূর্ত। ইতিমধ্যেই সেই সংক্রান্ত নির্দেশ দেওয়া হয়েছে সমস্ত জেল সুপারিনটেন্ডেন্টকে। জানানো হয়েছে তারা যেন নিজেদের জেলের রামলালার প্রাণ প্রতিষ্ঠা লাইভ দেখানোর বন্দোবস্ত করে রাখেন। যোগী রাজ্যের কারা ও গৃহরক্ষী প্রতিমন্ত্রী ধরমবীর প্রজাপতি জানিয়েছেন, সমস্ত বন্দীকে ওই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী করা গুরুত্বপূর্ণ, তাই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধনকে ঘিরে সাজো সাজো রব অযোধ্যায়। দূর দূরান্ত থেকে ভক্তরা ভিড় জমাতে শুরু করছে সেখানে। যদিও উদ্বোধনের দিন সে শহরে পর্যটকদের দূরে থাকার আর্জি জানাচ্ছে রামচন্দ্র তীর্থক্ষেত্র ট্রাস্ট। ট্রাস্টের তরফে প্রধান সম্পাদক চম্পত রায় জানিয়েছেন, বাইশে জানুয়ারি দুপুর বারোটা বেজে কুড়ি মিনিট নাগাদ হবে রামলালার প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠান। সাংবাদিকদের রায় বলেন, প্রাণ প্রতিষ্ঠা হবে বারোটা বেজে কুড়ি মিনিট নাগাদ। এরপর সকলে আরতি করবেন। আরতি শেষে প্রসাদ বিতরণ হবে। সূর্যাস্তের পর সন্ধ্যাবেলায় হবে প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান। সেদিনে অনুষ্ঠানে দেশের অধিকাংশ সাধু সন্তদের তো বটেই, আমন্ত্রণ জানানো হয়েছে রাজনীতি, খেলা, বিনোদন প্রায় সব জগতের বিশিষ্ট ব্যক্তিত্বদের। ট্রাস্টের সদস্যরা জানিয়েছেন, আগত রাম ভক্তদের থাকার জন্য অযোধ্যায় একটি তাঁবু শহর তৈরি করা হয়েছে। এছাড়া তীর্থক্ষেত্রপুরমে ভক্তদের জন্য ছটি টিউবওয়েল, রান্নাঘর এবং একটি দশ শয্যার হাসপাতাল স্থাপন করা হয়েছে। Bureau report, News Vanguard.